আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি তোমার কাছে এসেছে কোনো কাকতালীয়ভাবে না, এটা কোনো অ্যালগোরিদম না, এটা কোনো হঠাৎ পাওয়া রেকমেন্ডেশন না, বরং এটা সেই মুহূর্ত যখন আল্লাহ জানেন তোমার ভেতরটা ব্যথায় ভেঙে যাচ্ছে, তোমার কান্না কেউ শুনছে না, তোমার কথা কেউ বোঝে না, আর তোমার হৃদয় একটা ভারী পাথরের মতো চুপ করে আছে। আজ যা শুনবে তা কোনো Motivation নয়, এটা হলো দিব্য এক বার্তা যা শুধু তাদের হৃদয়ে পৌঁছায় যাদের হৃদয় নরম হয়ে গেছে দুঃখে, অপেক্ষায় আর একাকিত্বে। বসো, শান্ত হও আর ধীরে ধীরে শোনো, কারণ হয়তো Allah is calling you right now. এক, আল্লাহ জানেন তুমি ক্লান্ত। অনেক দিন ধরেই তুমি ভেঙে পড়ছ, তাই না? এমন ভেঙে পড়া যা তুমি কাউকে ঠিকভাবে বোঝাতে পারো না। অন্যদের সামনে তুমি হাসো, কথা বলো, কাজ করো, সব ঠিক থাকার ভান করো, কিন্তু ভিতরে ভিতরে যেন একটা নীরব যুদ্ধ চলছে। একটা যুদ্ধ যা তুমি একাই লড়ছ, একটা যুদ্ধ যার ক্লান্তি কেউ দেখে না, কেউ বোঝেও না। হয়তো তোমার চারপাশে অনেক মানুষ আছে, কিন্তু কোনো এক অদ্ভুত মুহূর্তে তুমি বুঝে গেছ মানুষের ভিড়েও মানুষ একা হতে পারে। তোমার মনের কথা শোনার মতো কেউ নেই, তোমার চোখের ভেতরের ব্যথা পড়ার মতো কেউ নেই, তোমার হাসির আড়ালে লুকিয়ে থাকা কান্না দেখার মতো কেউ নেই। তুমি কত রাতে জেগে থেকেছ যখন পৃথিবীর সবাই ঘুমিয়েছে, কিন্তু তুমি চুপচাপ ছাদের দিকে তাকিয়ে থেকেছ একটা প্রশ্নের উত্তর খুঁজে, কেন আমার জীবনে এত অশান্তি আসে? তোমার বালিশ ভিজেছে অগণিত কান্নায়, যা কেউ জানে না, কেউ দেখে না, কেউ খেয়ালও করে না। কিন্তু তোমার রব, যিনি কখনো ঘুমান না, ভুলে যান না, ক্লান্ত হন না, তিনি তোমাকে দেখেছেন। তোমার প্রতিটি চোখের জল, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি ভাঙা বাক্য, এমনকি প্রতিটি নীরব ব্যথাও তিনি অনুভব করেছেন। মানুষ ভুলে যায়, মানুষ ব্যস্ততায় তোমার কষ্টের প্রতি উদাসীন হয়ে পড়ে। তোমার অভিযোগ শুনে হয়তো কেউ বলে, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। কিন্তু সেই চিন্তা করো না কথাটার আড়ালে তারা ঠিক কতটুকু তোমাকে বোঝে? তারা জানেই না তুমি কতটা ভেঙে পড়েছ। কিন্তু আল্লাহ, তিনি শুধু শোনেন না, তিনি বোঝেনও। তিনি জানেন তুমি ক্লান্ত, তিনি জানেন তুমি দীর্ঘদিন ধরে এমন এক যুদ্ধ লড়ছ যার অস্তিত্ব কেউ জানেই না। তোমার বুকের ভেতরে জমে থাকা সেই নিঃশব্দ কষ্টকেও তিনি অনুভব করেন।
তোমার হৃদয় যখন নিঃশব্দে বলে আর পারছি না, যখন তুমি নিজের শক্তিকে সন্দেহ করো, যখন তুমি মনে করো সব শেষ হয়ে গেছে, ঠিক তখনই আল্লাহ তোমার হৃদয় খুব কোমল, অত্যন্ত দয়াময় এক আহ্বান পাঠান, লা তাখাফ, ভয় পেও না, আমি আছি, তুমি একা নও। তুমি হয়তো আজ ভেবেছ এই ভিডিওটা হঠাৎ করে তোমার সামনে এসেছে, কিন্তু কোনো কিছুই হঠাৎ হয় না। আল্লাহ তোমাকে দেখছিলেন, তোমার নীরব কান্না শুনছিলেন, তোমার ভেতরের ক্লান্তির গভীরতা জানতেন। সেই কারণেই এই বার্তাটি আজ তোমার সামনে এসেছে। এটা তুমি চাওনি, এটা তোমায় বেছে নিয়েছে। কারণ তোমার রব জানেন আজ ঠিক এই মুহূর্তে তোমার হৃদয় একটি শব্দ শুনতে চায় না, শুনতে চায় সান্ত্বনা, শুনতে চায় আমি আছি আমার বান্দা, তুমি একা নও। দুই, তোমার দুঃখ তুমি ভাবার চেয়েও পবিত্র। হ্যাঁ, তুমি দুঃখে আছো, এটা তুমি স্বীকার করো বা না করো। তোমার চোখের নিচের ক্লান্তি, তোমার আচরণের নীরবতা, তোমার কথার গাম্ভীর্য সবই বলে দেয় যে তুমি ভিতরে ভিতরে একটা বড় ব্যথা বহন করছ। কিন্তু তুমি জানো কি, তোমার এই দুঃখকে আল্লাহ ছোট করে দেখেন না। কোরআনে আছে, আল্লাহ সেই হৃদয়কে সবচেয়ে বেশি ভালোবাসেন যে হৃদয় কষ্টে নরম হয়ে যায়, যে হৃদয় কঠিন পৃথিবীতে নরম থাকতে পারে। মানুষ মনে করে দুঃখ মানে দুর্বলতা, কিন্তু আল্লাহর কাছে দুঃখ একটা পবিত্র অনুভূতি। এটা হলো সেই মুহূর্ত যখন তোমার আত্মা আরোহণ করে, যখন তোমার হৃদয় পরিশুদ্ধ হয়, যখন তোমার অহংকার ভেঙে যায় এমনভাবে যে শুধু আল্লাহর দরজাই খোলা মনে হয়। তোমার দুঃখ মানে তুমি ভেঙে পড়নি, তোমার দুঃখ মানে তুমি সংবেদনশীল। তুমি সেই মানুষ যাকে আঘাত করলেও তুমি কাউকে আঘাত করতে চাও না। এটাই তোমার সৌন্দর্য, এটাই তোমার হৃদয়ের পবিত্রতা।
হয়তো তুমি বুঝতে পারছ না, হয়তো তোমার কাছে এই কষ্ট আজ অত্যন্ত অন্যায় মনে হচ্ছে, কিন্তু যেসব মানুষ আল্লাহর বিশেষ রহমতের অধিকারী, তাদের হৃদয়কে আগে একটু নরম করতে হয়, তাদের অহংকার একটু ভেঙে দিতে হয়, তাদের ভেতরে থাকা অহেতুক প্রত্যাশা ভেঙে দিতে হয়, যাতে তারা সত্যিকারের তাওয়াক্কুলের স্বাদ পেতে পারে। হয়তো তোমাকে মানুষ আঘাত করেছে, হয়তো তারা তোমাকে ভুল বুঝেছে, তোমাকে ছোট করেছে, তোমার ভালোবাসা বা তোমার সৎ নিয়ত তারা মাপতে পারেনি। আর যখন তুমি সবচেয়ে বেশি কাউকে চেয়েছিলে, সেই মানুষটাই তোমাকে ছেড়ে গেছে। কিন্তু ঠিক তখনই আল্লাহর দরজা তোমার জন্য আরও বেশি করে খুলে যায়। মানুষ যখন তোমাকে তুচ্ছ ভাবছে, আল্লাহ তখন তোমাকে দামি বানাচ্ছেন। মানুষ যখন তোমাকে ফেলে যাচ্ছে, আল্লাহ তখন তোমাকে নিজের কাছে টেনে নিচ্ছেন। মানুষ যখন তোমাকে অপমান করছে, আল্লাহ তখন তোমার জন্য সম্মানের নতুন দরজা তৈরি করছেন। তুমি যে কষ্টটা আজ বহন করছ, এটা শুধু দুঃখ নয়, এটা তোমার নতুন পরিচয়ের জন্মযন্ত্রণা। এটা সেই সময় যখন আল্লাহ তোমাকে আগের চেয়ে শক্তিশালী, আগের চেয়ে জ্ঞানী, এমনকি আগের চেয়ে গভীর হৃদয়ের একজন মানুষ বানাতে চাইছেন। আর তুমি যে ভাবছ, এই কষ্টটা কেন হলো আমার সাথে, তার জবাব খুব সুন্দর। কারণ তোমার দোয়া আরও সুন্দর হওয়ার অপেক্ষায় আছে। তোমার আজকের দুঃখ, তোমার আজকের কান্না, তোমার আজকের নীরব আঘাত একদিন সব মিলেই একটা শক্তিশালী, গভীর, হৃদয় ছোঁয়া দোয়া হয়ে উঠবে। এমন দোয়া যা সরাসরি আসমানের দরজায় গিয়ে ধাক্কা দেবে। আর আজকের ভিডিও হয়তো সেই দোয়ার প্রথম পদক্ষেপ। হয়তো আল্লাহ তোমাকে বলছেন, আমি তোমার দুঃখ জানি, আর আমি তোমাকে নতুন পথে নিয়ে যেতে প্রস্তুত। তিন, কেন আল্লাহ তোমার দুঃখ বাড়তে দিলেন? তুমি হয়তো কতবার নিজের সাথে প্রশ্ন করেছ, আমি এত দুঃখ পেলাম কেন? আমি এত একা হয়ে গেলাম কিভাবে? আমি তো দোয়া করেছিলাম, তাহলে কবুল হল না কেন? তুমি এমন অনুভব করেছ যেন তোমার মনকে কেউ চেপে ধরছে, যেন তোমার বুকের ভেতর একটা ভার আছে যা নামানোর জায়গা নেই, যেন আল্লাহ তোমার দোয়া শুনছেন না। কিন্তু তুমি ভুল করছ। তোমার দোয়া কখনই নষ্ট হয় না। তুমি তোমার সময় ফল চাও, আল্লাহ দেন তোমার জীবনের সঠিক সময়ে। সত্যিটা খুব সোজা, কিন্তু আমরা বুঝতে দেরি করি। আল্লাহ কাউকে আঘাত দেন না, আঘাত দেয় মানুষ। মানুষের কথায়, আচরণে, ভুল বোঝায়, অবহেলায়, ঔদ্ধত্যে। কিন্তু সেই আঘাতের পরে তোমাকে একা দাঁড়িয়ে থাকতে দেননি আল্লাহ, বরং সেই আঘাতকে ব্যবহার করেছেন তোমাকে আরও শক্তিশালী, আরও সচেতন, আরও ইমানদার বানানোর জন্য। তুমি হয়তো কাউকে খুব বিশ্বাস করেছিলে, এতটাই যে নিজের সুখ দুঃখ, ভবিষ্যৎ, ভালোবাসা সবকিছুই তার উপর রেখে দিয়েছিলে। তুমি ভেবেছিলে সে তোমার মানুষ, সে তোমাকে কখনো ছাড়বে না। কিন্তু সেই মানুষটাই একদিন তোমাকে ভুল বুঝল, তোমাকে আঘাত করল, তোমাকে তুচ্ছ করল। এখন শোনো গোপন সত্যটা। তুমি যখন তুচ্ছ মানুষের উপর ভরসা করো, আল্লাহ বাধ্য হন সেই মানুষকে তোমার জীবন থেকে সরিয়ে দিতে, যাতে তুমি আবার শুধুই তার উপর ভরসা করতে শিখো।
কারণ আল্লাহ চান না তুমি এমন কার উপর নির্ভর করো যে তোমাকে এক মুহূর্তে ভেঙে দিতে পারে। তিনি চান তোমার ভরসা এমন জায়গায় থাকুক যেখানে তুমি কখনো ভাঙবে না। যখন তুমি ভুল জায়গায় সুখ খুঁজতে থাকো, টাকার মধ্যে, মানুষের ভালোবাসার মধ্যে, অপ্রাপ্তি ভোলার জন্য ব্যস্ততার মধ্যে, তখন আল্লাহ সেই দরজাগুলো বন্ধ করে দেন। এটা শাস্তি না, এটা দিক নির্দেশনা। কারণ দরজা বন্ধ না হলে তুমি কখনো তোমার আসল দরজায় পৌঁছতে পারতে না। তুমি যাকে হারিয়েছ, হয়তো সে তোমার ভবিষ্যতের জন্য ঠিকই ছিল না। তার সাথে থাকলে তুমি হয়তো মানসিকভাবে আরও বিধ্বস্ত থাকতে, আধ্যাত্মিকভাবে আরও দূরে চলে যেতে, অন্যায়ের দিকে আরও ঝুঁকে যেতে। তুমি যে চাকরিটা বা সুযোগটা হারিয়েছ, তোমার অজান্তেই হয়তো সেটা তোমাকে দুশ্চিন্তা, অপমান বা ক্ষতির দিকে নিয়ে যেত।
তুমি যে সম্পর্কটা খড়কুটোর মতো ধরে রেখেছিলে, হয়তো সেটা আল্লাহ নিজ হাতে ভেঙে দিয়েছেন, কারণ তুমি কখনো নিজে তা ছাড়তে পারতে না এবং সেটাই তোমাকে ধ্বংস করে দিত। তোমার দুঃখটা যা তুমি মনে করছো তোমার শেষ, আসলে সেটা তোমার নতুন অধ্যায়ের প্রথম লাইন। জীবনের কাহিনীতে কিছু মোড় খুব কষ্টের হয়, খুব অন্ধকার, খুব নিঃসঙ্গ, কিন্তু সেই মোড়গুলোই একজন মানুষকে বদলে দেয়। সেই মোড়গুলোই তাকে তার আসল গন্তব্যে নিয়ে যায়। আজ তুমি হয়তো ভেঙে পড়েছ, নিঃস্ব অনুভব করছ, একাকী মনে হচ্ছে, কিন্তু মনে রেখো, এটা শেষ নয়। এটা তোমার গল্পের মোড় বদলানোর মুহূর্ত। আর এই মুহূর্তটাই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হয়ে উঠবে। চার, যখন তুমি কাউকে বলতে পারো না। কখনো কি এমন হয়েছে তোমার ভেতরে অসংখ্য অঝোর কথার ঢেউ উঠেছে, কিন্তু তুমি কাউকে বলতে পারোনি? তুমি চেয়েছিলে কারো কাছে মন খুলে বলতে যে আমাকে একটু শুনো, কিন্তু কথা বলার মতো কাউকে খুঁজে পাওনি। হয়তো তুমি রাতের বেলায় ফোন হাতে নিয়েছ, অসংখ্য নাম স্ক্রল করেছ, কিন্তু কাউকেই মনে হয়নি তাদের কাছে তুমি সত্যিকারের নিজের ব্যথা খুলে বলতে পারবে। কাউকে মনে হয়নি তোমাকে বুঝবে, তোমাকে না বিচার করে শুনবে, তোমার অনুভূতিগুলোকে সম্মান করবে। হয়তো তুমি একবার মেসেজও লিখেছিলে, অনেক লম্বা, অনেক ব্যথায় ভরা, কিন্তু সেন্ড করার আগে মেসেজটা মুছে দিয়েছ, কারণ তুমি জানো মানুষ হয়তো উত্তর দেবে না, হয়তো দেবে খুব সাধারণ একটা হুম ঠিক আছে, অথবা তারা এমন কথা বলবে যা তোমার ব্যথার গভীরতা আরও বাড়িয়ে দেবে। হয়তো তুমি ফোনও হাতে তুলেছিলে, কাউকে কল দেবার আগে মনটা আটকে গেছে। তুমি ভাবছ, কাকে বলবো, কে আমাকে বুঝবে, কে আমার কথা শুনে বিচার করবে না।
এটাই হল নিঃসঙ্গতার সবচেয়ে গভীর ধাপ। এই ধাপটা মানুষ বোঝে না, কারণ যাদের তুমি আশা করেছিলে তারা অনেকেই ব্যস্ত, অনেকে উদাসীন, অনেকে তোমার ব্যথাকে প্রয়োজনীয় মনে করে না। কিন্তু একটা কথা শুনো, যখন তুমি কাউকে বলতে পারো না, সেই মুহূর্তে তুমি সবচেয়ে কাছাকাছি থাকো আল্লাহর। তুমি যে ভাবছ তুমি একা, আসলে তুমি একা নও। এই অদৃশ্য নীরবতার মুহূর্তে আল্লাহ তোমাকে দেখছেন। তোমার বুকের ভিতরের ভার তিনি অনুভব করছেন। তোমার বলার আগেই তিনি তোমার কথাগুলো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অসাধারণ কথা বলেছেন, আল্লাহ তার বান্দার গোপন কান্নাকে সবচেয়ে দ্রুত শোনেন। মানে তোমার সেই অশ্রু যা তুমি কাউকে দেখাতে চাওনি, যা তুমি জোর করে লুকিয়ে রেখেছিলে, যা তুমি বালিশের নিচে চাপা দিয়ে ফেলে দিয়েছ, সেই অশ্রুটাই আল্লাহ আগে দেখেছেন। মানুষ হয়তো তোমার কান্না বোঝেনি, মানুষ হয়তো তোমার দুঃখটাকে তুচ্ছ করেছে, কিন্তু আসমান তোমার ব্যথা দেখেছে, নিশ্চয়ই দেখেছে। কারণ আসমানের মালিক তোমার রব তোমার বুকের প্রতিটি নিঃশ্বাসও শোনেন। যখন তুমি আর কাউকে বলতে পারো না, আল্লাহ তখনই তোমাকে জড়িয়ে ধরেন, তোমার অজান্তেই। তুমি অনুভব না করলেও তোমার হৃদয়ে একটু নরম আলো পাঠান, একটু শক্তি পাঠান, একটু ধৈর্য পাঠান। আর আজকের ভিডিও সেটাও তারই একটি ইশারা। আজ তোমার চোখে পড়েছে কারণ আল্লাহ চেয়েছেন তুমি যেন জানো যে আমি আছি। তুমি যাকে বলতে পারোনি তোমার সেই সব কথা আমি শুনেছি। পাঁচ, আল্লাহ তোমার জীবন পাল্টানোর প্রস্তুতি নিচ্ছেন। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন আল্লাহ তোমাকে দুঃখের ভিতর দিয়ে নিয়ে যান? কারণ দুঃখ সবসময় ধ্বংসের সাইন নয়। অনেক সময় দুঃখই হল আল্লাহর দেওয়া এক গোপন প্রশিক্ষণ, যা তোমাকে নতুন জীবনের জন্য তৈরি করে। একটা বীজকে দেখো, মাটির নিচে চাপা পড়ে থাকে, চারপাশ অন্ধকার, শ্বাস নেওয়ার জায়গা নেই। বীজ যদি কথা বলতে পারত, ও বলতো, আমার জীবন শেষ। কিন্তু তুমি জানো, সেই অন্ধকার, সেই চাপ, সেই ঘন মাটি তাকে ভেঙে দেয় না, বরং তাকে বড় গাছে পরিণত করে। তোমার জীবনেও একই নিয়ম কাজ করে। এই যে গভীর দুঃখ, একাকিত্ব, কষ্ট, অনিশ্চয়তা, এসবই তোমার গ্রোয়িং সিজন। এই সময়েই তোমার আত্মা সব থেকে বেশি শক্তিশালী হয়। এই সময়ই তুমি বদলে যাও। এই সময়েই তোমাকে নতুন এক দরজার দিকে ঠেলে দেওয়া হয়। হয়তো তুমি এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু আল্লাহ নীরবে তোমার জন্য নতুন রাস্তা তৈরিই করছেন।
হয়তো তুমি যে কাজটা হারিয়েছ সেটি তোমাকে আটকে রাখত, তাই আল্লাহ তোমাকে সরিয়ে দিয়েছেন আরও ভালো রিজিকের দিকে। হয়তো তুমি যে মানুষটাকে হারিয়েছ সে তোমার ভবিষ্যতের শান্তি কেড়ে নিত, তাই আল্লাহ তাকে সরিয়ে দিয়েছেন আরও রহমতের মানুষ আনতে। হয়তো তুমি যে কান্না করছ এটাই তোমার বড় পরিবর্তনের প্রথম ধাপ। কেননা আল্লাহ যখন কারো জীবন পাল্টাতে চান, আগে তার হৃদয় নরমতা এনে দেন, তারপর তাকে দুঃখের মধ্য দিয়ে শক্তি দেন, তারপর তাকে ধীরে ধীরে নতুন জীবনের দিকে নিয়ে যান। আজকের এই দুঃখ তোমার শেষ নয়, বরং তোমার নতুন সূচনা, এটাই তার ঘোষণা। ছয়, তোমার সেজদা তোমাকে বাঁচাবে। তুমি যত দুঃখে আছো, এখনই একটা মুহূর্ত নাও, শান্তিতে একা নিজের হৃদয়টা হাতে নিয়ে শুধু সেজদায় মাথা রাখো। তারপর ধীরে ধীরে বলো, আল্লাহ, কাউকে কিছু বলিনি, কিন্তু আপনিই জানেন আমি কতটা ব্যথায় আছি। আমাকে শক্তি দিন, আমাকে পথ দেখান। এই সেজদাদা তোমার শেষ অবলম্বন নয়, এটাই তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। কারণ সেজদার নিচে তুমি কখনো একা নও। সেখানে তোমার ব্যথা একা থাকে না, তোমার দুঃখ, তোমার গোপন কান্না, তোমার ভাঙা হৃদয়, সব কিছু আল্লাহর সামনে খুলে যায় আর তুমি হালকা হতে থাকো। কোরআনে আল্লাহ বলেন, সেজদা করো এবং আমার কাছে আরও কাছাকাছি হও। এটা কোনো সাধারণ ডাক না, এটা তোমার জন্য ব্যক্তিগত আহ্বান। তুমি কি জানো, মানুষের সামনে কান্না করলে মানুষ ক্লান্ত হয়ে যায়, কিন্তু আল্লাহর সামনে কান্না করলে তুমি হালকা হয়ে যাও, শান্ত হয়ে যাও, ভেতরের অন্ধকার আলোকিত হয়ে ওঠে। আজ রাতেই চেষ্টা করে দেখো, একটা নিঃশব্দ সেজদা, একটা সৎ প্রার্থনা, একটা ছোট্ট আল্লাহ আমাকে ধরে রাখুন। তারপর দেখবে তোমার হৃদয়ের ব্যথা ধীরে ধীরে গলে যাচ্ছে আর তুমি আগের চেয়ে অনেক বেশি শান্ত হয়ে উঠছ। এই সেজদাই তোমাকে বাঁচাবে। সাত, আল্লাহ তোমাকে ফিরিয়ে নিচ্ছেন।
তুমি হয়তো কখনো মনে করেছ যে আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কেন আমার দোয়ার উত্তর আসছে না? কেন আমার জীবন এত ভারী হয়ে গেছে? কিন্তু ধীরে শোনো, তোমাকে কেউ ভুলে যায়নি। তোমার রব তোমাকে ভুলে যাননি। তিনি শুধু অপেক্ষা করছেন তুমি আবার তার কাছে ফিরে আসবে, তোমার হৃদয়ের দরজা আবার খুলবে, আর তুমি সেই শান্তি অনুভব করবে যা শুধু তার কাছেই পাওয়া যায়। তুমি যে দুশ্চিন্তা করছ, তিনি জানেন। যে ভয় তোমাকে রাতে ঘুমোতে দেয় না, তিনি দেখেন। যে সিদ্ধান্তগুলো নিয়ে তুমি দ্বিধায় আছো, সবকিছুই তার জ্ঞান এবং রহমতের ভেতর রয়েছে। তুমি হয়তো ভাবো, আমার জীবন এমন কেন? কিন্তু আল্লাহ জানেন তোমার ভেতরে কত সম্ভাবনা আছে, তোমার আত্মা কতটা পবিত্র হতে পারে, তুমি কতটা শক্ত হতে পারো। এই কারণেই কখনো কখনো তিনি তোমাকে চুপচাপ ফিরিয়ে নেন নিজের দিকে, কখনো দুঃখ দিয়ে, কখনো হারানোর মাধ্যমে, কখনো ভেঙে যাওয়ার দরজা খুলে দিয়ে, যাতে তুমি বুঝতে পারো মানুষ নয়, আল্লাহই তোমার আসল ভরসা।
মনে রেখো, আল্লাহ কখনো কাউকে ভাঙতে চান না। তিনি তোমাকে কষ্ট দেন না ধ্বংস করার জন্য, বরং তিনি তোমাকে সেই স্থান পর্যন্ত নিয়ে যেতে চান যেখানে তুমি সত্যিকারের সুখ, সত্যিকারের শান্তি, সত্যিকারের আলোর স্বাদ পাবে। আজ তুমি দুঃখে আছো, হতাশ, ক্লান্ত, একা, কিন্তু একদিন খুব শিগগিরই তুমি পেছনে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, এই দুঃখটা যদি না আসত, আমি আজকের মতো শক্ত, সচেতন, পরিপক্ক এবং ইমানদার মানুষ হতে পারতাম না। যা কিছু হারিয়েছ তা তোমার জন্য ছিল না। যা কিছু দূরে সরে গেছে তা থেকে আল্লাহ তোমাকে রক্ষা করেছেন। আর যা আসছে, যা লেখা আছে, তা এতটাই সুন্দর, এতটাই শান্তিময়, এতটাই বরকতময় যে তুমি তখন বুঝবে আল্লাহ কখনো তোমাকে ত্যাগ করেননি, তিনি শুধু তোমাকে ফিরিয়ে নিচ্ছিলেন। হে আল্লাহ, এই ভিডিওটি যিনি দেখছেন তার দুঃখ আপনি জানেন, তার ভাঙা হৃদয়ে আপনি হাত রাখুন, তার ভয় দূর করুন, তার জীবন থেকে অন্ধকার সরিয়ে দিন, তাকে শক্তি দিন, তাকে ধৈর্য দিন, তাকে শান্তি দিন। হে আল্লাহ, তাকে এমন ভালো কিছু দিন যা সে কল্পনাও করতে পারে না। আমিন। যদি এই বার্তাটি তোমার হৃদয়ে লাগে, জেনে রেখো আল্লাহ তোমাকে ডাকছেন।